Hello everyone, welcome back to my channel Dius official. তো আজকের ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে শ্যুটে গিয়ে। এখানে আমার শ্যুটের হচ্ছে জটটা ছাড়িয়ে দিয়েছে, ব্যাক কমটা করেছে, সেই ব্যাক কমটা ছাড়াচ্ছে। অ্যাকচুয়ালি তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি কারণ আজ ছিল হচ্ছে দিদির বার্থডে। তো বার্থডে সেলিব্রেট করে ভাবলাম চলো আজকে একটা ব্লগ বানাই। আর তার মধ্যে ছিল আজকে সানডে, আর আজকের দিনটা তো অনেক অনেক স্পেশাল ছিল আমার কাছে, কি বলবো, অনেক অনেক সারপ্রাইজ পেয়েছি। তো চলো সেগুলো অবশ্যই দেখতে পাবে।
আমরা এখন খেতে বসেছি।
বিখ্যাত খাবার অপর্ণাদি খাবে না বলেছে, যাই হোক। মা
আগের দিনকে লঙ্কা দিয়েছিল, আজকে দেখ পেঁয়াজ দিয়েছে।
তোর জন্য। হ্যাঁ ঠিক আছে,
পাটা সরা, পাট তো পায়ের মধ্যে
আমি বসতে পারছি না। শ্যুটের লাঞ্চ ব্রেক হয়ে যাওয়ার পর, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে সুপর্ণা সমস্ত টেবিলটাকে গুছিয়ে দিচ্ছে, কারণ জিনিসপত্র দিদি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, মানে সবই মেকআপের জিনিসপত্র ছিল, হেয়ার কম এগুলো ছিল। তো আমি হচ্ছে এক নম্বরে কুড়ে বসে বসে এখানে চিল মারছিলাম। অ্যাকচুয়ালি না গাইস, আমার খুব পেটে ব্যথা করছিল, ওই জন্য বসেছিলাম। তো ওর জন্য আমি কোনো কাজ করিনি, মানে হ্যাঁ অ্যাকচুয়ালি কুড়েই বলা যেতে পারে আমাকে। যাই হোক, তো আজকে হচ্ছে আমরা একদম এগলেস কেক নিয়ে এসেছিলাম, যেটা কোনো রকম কোনো আষ্টে বা ডিম এরকম সব কিছু দেওয়া নেই। তো একটা এনেছিলাম আমরা, আর একটা এনেছিল হচ্ছে স্টুডেন্টরা। আমাকে লিপস্টিক দিতে ভালোই লাগছে।
সুন্দরী।
হ্যাঁ
নাটকের ব্লগ শুরু হয়ে গেছে।
তো কর কর।
বেশিক্ষণ কিন্তু তাড়াতাড়ি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to our দিদি, happy birthday to you.
এইটা কি?
Happy birthday to you.
Happy birthday.
আবার বলো happy birthday.
তুই চিল্লা তুই।
Happy birthday to you, happy birthday to you প্রিয় দিদি।
এবার কাটো সুন্দর করে, আমি একটু খাইয়ে দিই সবাইকে, তারপরে সুন্দর করে কেটে সবাই খাও। এটা কি মেন ফ্লেভার?
নে নে,
এই সবাই আয়, সবাই
দাঁড়াও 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 দাঁড়াও।
এই পাশে গিয়ে দাঁড়াও সবাই।
আস্তে আস্তে দিদির মেকআপে। বল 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 বল, এসবের কি দরকার ছিল দিদি?
এই সময় কি দরকার ছিল দিদি?
না থাক থাক থাক। এ আসবি তুই এদিকে তোর আইসক্রিমটা দেখাতে।
ভালো থাকো। সরি, এই ফটোটা তুলতে পারছি না, দাঁড়া।
এরপর ডার্লিংস গানগুলো নিয়ে গেছিলাম আমাকে মনজিন্স, যেখানে ওরা বললো ট্রিট দে তোর বার্থডে। আমি বললাম হ্যাঁ যা খাবি তাই নে, কিন্তু হট করে ওরা আমাকে একটা সারপ্রাইজ দেয়, যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে। সত্যি বলতে অনেক অনেক thank you রে, আর খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ। Happy birthday to me.
বেশি লাফালাফি করলাম না তো বোকামি কর।
বাবা।
কোল্ড ড্রিঙ্কস নিয়েছিস?
টেকচিং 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 এক
নাও নাও, ঢালো কেন? নে, আমাকে খাইয়ে দে।
তো গাইস, মানে শুট থেকে এসে দেখলে তো জন্মদিন সেলিব্রেট করেছিল, তো যাই হোক তারপর হচ্ছে এখন আমরা যাব হচ্ছে ঘুরতে। পূজা আছে, দাদা আছে, বুনু আছে, আর তৃষা সাগর দাদা থাকবেই। এই যে দাদা, কি করছেন আপনি?
ওই ঝুলে গেছে ঠিক।
দেখা। আর আছে আমাদের সাথে রিতম, রিতম আমাদের কালো লাগছে। Thanks সাগর দাদা এটা ধরানোর জন্য। চলো গাইস, তো যাওয়া যাক।
তো আমরা গিয়ে চিলিতে দেখি যে একদম কোনো জায়গা নেই, আর আমার জায়গা নেই দেখে আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, কারণ পাশের যে রেস্টুরেন্টটা ছিল সেই রেস্টুরেন্টের খাবারটা তেমন একটা ভালো না। চিলির খাবারটা সত্যি আমার খুব ভালো লাগে, মানে পার্সোনালভাবে কাউকে আমি অপমান করতে চাইছি না, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সেটা বলেছি। ওই রেস্টুরেন্টের খাবার ভালো লাগে না, আমার এই রেস্টুরেন্টের খাবারটা সবথেকে বেশি ভালো লাগে।
গাইস আমাকে দেখাচ্ছে,
হ্যাঁ। কি খাই বলো তো? এর মধ্যে বলে, এর মধ্যে বলে, এর মধ্যে।
ঠিক আছে গাইস, আজকে হচ্ছে আমরা ওপরে বসেছি গরম একেতে,
হ্যাঁ, দেখা যাচ্ছে। এর মধ্যে বলো, এর মধ্যে বলো, কি খাবার এর মধ্যে বলো। বার্গার।
তুই খাবি?
তারপর হচ্ছে আজকে কেমন একটা যেন লাগছে। সাথে আছে হচ্ছে এরা, এইটা। আজকের আমার ভিডিও কোয়ালিটিটা কত কমা দেখ, লালও নেই
আমরা লাইটটা জ্বেলেই ভুল করে
সত্যি তাই। লাইটটা জ্বালিয়ে এত পোকা, এত পোকা যে লাইটটা জ্বালাতে পারছি না।
আমি ওটাই তো বললাম, যার যেটা ইচ্ছা হবে সে।
গাইস আজকে আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে খাবার নিয়ে ডিসকাস হচ্ছে যে কে কি খাবে। আমি বলে দিচ্ছি চাউমিন বলে দাও। বেশ।
আমি আর একটাও সারপ্রাইজ পাই এই কেকটা। তো এই কেকটা এনেছে সাগর আর তৃষা, সত্যিও তোদের অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. আমার খুব ভালো লেগেছে কেকটা, আর কেকটা দেখতেও খুব মিষ্টি।
Happy birthday বন্ধু, হ্যাপি বার্থডে।
Happy birthday to you.
আগে নান চলে এসেছে।
ঠিক আছে, আমরা তো বলেইছি তোমাদের
কি নান বলেছে? এটা প্লেন নান, প্লেন পরোটা।
তো আমাদের খাবার দাবার অ্যাকচুয়ালি চলেই এসছে।
তো গাইস এখানে হচ্ছে রিতমা দাদার মধ্যে হচ্ছিল একটু ঝগড়া ঝামেলা, মানে ওই ঝগড়া ঝামেলা তর্ক তর্কি, এরা তিনজনা একসাথে থাকলে যে কি করে একদিন তোমাদেরকে ভিডিও করে শেয়ার করব। মানে এরা সত্যি এত তর্ক তর্ক, সবাই মিলে রিতমকে খচাবে রাগাবে, আর রিতমও রেগে যায়, আপ খেয়ে যায়, দিয়ে ওদের সাথেও এই তর্ক বিতর্ক করতেই থাকে। তো যাই হোক, তারপর বাড়ি গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে মাঠেও গেছিলাম, আর মাঠ থেকে ভিডিও করতে আর ভালো লাগেনি, মানে করিনি, ভুলে গেছিলাম। তো টাটা বাই বাই, দেখা হবে পরের একটা ভিডিও। টাটা।